কাঞ্চননগর ডি. এন. দাস হাই স্কুলে ভেগান খাদ্যাভ্যাসের উপকারিতা নিয়ে আলোচনা সভা। আজ বিদ্যালয়ের সংস্কৃত শিক্ষক শ্রীযুক্ত দীপ্তসুন্দর মুখোপাধ্যায় মহাশয় জানান, কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে রাজ্য সরকারের সাম্প্রতিক প্রকল্পের উদ্বোধন হয়, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারের প্রতিনিধি, মাননীয় ব্যক্তিবর্গ। পাশাপাশি দুয়ারে সরকার প্রকল্পটিও অন্য দুটি শ্রেণীকক্ষে আজ থেকে শুরু হয়। আজ বিদ্যালয়ে ওয়ার্ল্ড ভেগান ভিশন সংস্থার পক্ষ থেকে এসেছিলেন রঞ্জিত পাল, কার্তিক দাস ও বাপি চৌধুরী। উদ্ভিজ্জ খাদ্যে যথেষ্ট পুষ্টিগুণ আছে এবং প্রাণীদের বেঁচে থাকার অধিকার আছে। মূলত এই দুইমুখী ভাবনায় প্রসারিত করে তাদের এই আবেদন যে ভেগান খাদ্য গ্রহণ করুন, সম্পূর্ণ আমিষ বর্জন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। রণজিৎ বলেন, সয়া, মাশরুম, ডাল ইত্যাদি খাদ্য থেকে আমরা অনায়াসে প্রাণীজ প্রোটিনের অভাবে মেটাতে পারি। অত্যাধিক প্রোটিন নিলে শরীর খারাপ হয়, বরং এতে বিপাকতন্ত্রে ক্ষতি হয়। প্রাণীজ প্রোটিন কমপ্লেক্স বলে অন্ত্রে অনেকক্ষণ থেকে যায় এবং তাতে ক্ষতি হয়। উদ্ভিজ্জ প্রোটিনের যে ভারসাম্য আছে তাতে আমাদের কম পরিশ্রমে হজম হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা জাতীয় শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, বিশ্বজুড়ে ভেগান মানুষের সংখ্যা বাড়ছে। অ্যানিম্যাল ফার্মিং প্রচুর পরিমাণে গ্রিন হাউস গ্যাস তৈরি করে, ফলে আগামী ভবিষ্যতের কথা ভেবে আমাদের ভেগান হওয়ার দিকে ভাবতে হবে।
আজ কাঞ্চননগর ডি. এন. দাস হাই স্কুলে সরকারি প্রকল্প পাড়ায় পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার, এই দুটি প্রকল্পের শুভ উদ্বোধন হয় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ের নিজস্ব প্রোগ্রাম ভেগান খাদ্যদ্রব্য গ্রহণ করা, যাতে ছাত্রছাত্রী রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তারা সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং ভবিষ্যতের যে আমাদের green house gas, carbon monoxide, sulphur dioxide, বিভিন্ন যে কার্বন জাতীয়, সালফার জাতীয়, নাইট্রাস অক্সাইড, এই ধরনের গ্যাসগুলো যাতে পরিবেশে কম নির্গত হয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এই যে অতিরিক্ত বিদ্যুৎ, গ্রিন হাউস গ্যাসের একটা প্রভাব সেখানে রয়েছে। অতিরিক্ত অ্যাসিড রেন হলে, বৃষ্টিপাত হয়ে যখন ওই গ্রিন হাউস গ্যাসগুলো নামছে, তখন আমাদের চামড়ার সঙ্গে শস্যের এবং মাটির যে জীববৈচিত্র্য সেগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই কারণে ভেগান খাদ্যদ্রব্যের উপর যোগ দেওয়া হয়েছে। ভেগান খাদ্যদ্রব্য অর্থাৎ আমাদের টোটাল অ্যানিম্যাল প্রোটিন ছাড়া, দুধ এবং মধু ছাড়া, অর্থাৎ সমস্ত পুরোটাই হচ্ছে উদ্ভিজ্জ, যাতে কোনো রকম প্রাণীর যে কোনো কিছু ব্যবহার যাতে না করা যায়, সেরকম একটা খাদ্য যদি আমরা গ্রহণ করি, যেটা নেদারল্যান্ডস বা ইউরোপিয়ান কান্ট্রিতে অলরেডি চালু হয়েছে এবং তাদের দেখা যাচ্ছে যারা নিরামিষাশী তাদের গড় আয়ু অনেক বেশি বেড়ে যাচ্ছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে তারা রোগ প্রতিরোধ করতে পারছে। যার কারণে আমি যখন ঢ্যাঁড়স নিয়ে একটি কাজ লিখি এবং সেই কাজটি আমাদের রোগ প্রতিরোধ মহা ঔষধ ঢ্যাঁড়স, এবং সেই মহা ঔষধ একমাত্র ইউরিক অ্যাসিড বা হার্টের রোগী ছাড়া প্রত্যেকে খেতে পারবে। এই সামান্য একটা ঢ্যাঁড়স, যেটা লেডিস ফিঙ্গার বা ওগরা হিন্দিতে বলে, এটা খেয়ে করোনার বিরুদ্ধে তারা রোগ রোগ মানে রক্ষা করতে পারছে, লড়তে পারছে, নিজেদের রক্ষা করতে পারছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে সাথে আমাদের হেলদি হ্যাবিট তৈরি হচ্ছে। সেই রকম বিনস বা বিন জাতীয় শিম্বগোত্রীয় উদ্ভিদ যেগুলো রয়েছে সেগুলো খেয়েও হলো। আমি অত্যন্ত গর্বিত যে এখানে আড়াইশোর বেশি ছাত্রছাত্রী আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে এবং তারা নিজেদেরকে সমৃদ্ধ করেছে এবং যে নতুন education policy two thousand twenty five ও state education policy two thousand twenty three এতে উপকৃত হবে। তো আমি সমস্ত মিডিয়া চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং পরিচালন সমিতিকে যে এই ধরনের প্রোগ্রাম বিদ্যালয়ে হচ্ছে বলে। Thank you সমস্ত মিডিয়া চ্যানেলকে।
নিরামিষ বললেই একরকম বোঝায় না, অনেকে পেঁয়াজ রসুন কেউ নিরামিষ মনে করেন, অনেকে দুধ মধুও খান, এরকম নানা রকম আছে। তো আজকে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে ওয়ার্ল্ড ভেগান ভিশন এই সংস্থার পক্ষ থেকে কয়েকজন এসেছিলেন। <clears throat> তারা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে বললেন অনেকক্ষণ ধরে ভেগান হওয়ার উপযোগিতা কী কী। তারা অনুরোধ করলেন যে অ্যানিম্যাল প্রোটিন ক্রমশ আস্তে আস্তে ছেড়ে দেওয়ার জন্যে। তারা বললেন যে উদ্ভিজ্জ প্রোটিন যথেষ্ট, অ্যানিম্যাল প্রোটিন কমপ্লেক্স, হজম করতে অসুবিধা হয় এবং অ্যানিম্যাল ফার্মিংয়ের জন্যে যে পরিমাণ জীবজন্তু রাখা হয় লাইভ স্টকে, এই কারণে পৃথিবীর উপরে নানা রকমের অন্যান্য চাপ তৈরি হচ্ছে, যেমন গ্রিন হাউস এফেক্ট বাড়ছে এবং পানীয় জল, ভূগর্ভস্থ জল কমে যাচ্ছে। তো সব মিলিয়ে তারা এই ভেগান ভেগানিজমের প্রচার করলেন। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা প্রশ্ন করলো নানা রকমের, তারা একটি কুইজও রেখেছিলেন এবং তার জন্য তারা পুরস্কার দিলেন। তো সব মিলিয়ে খুব অনুষ্ঠান ভালো হয়েছে।
কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে আলোচিত হয় ভেগান খাদ্যাভ্যাস নিয়ে একটি সেমিনার, যেই সেমিনারের মূল বক্তব্য কিভাবে আমরা এই ভেগান ডায়েটকে ফলো করে আমরা আমাদের জীবনকে আরও উন্নত করতে পারি, আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারি। ভেগান খাদ্যাভ্যাস বলতে বোঝায় ভেগান এবং ভেজিটেরিয়ান দুটো আলাদা আলাদা অর্থ। ভেজিটেরিয়ান অর্থাৎ যেখানে আমরা শুধুমাত্র উদ্ভিজ্জ প্রজন্ম এবং এবং যে ছোটো ছোটো প্রাণীরা আছে তাদের জীবনও প্রচুর পরিমাণে বাঁচানো উচিত। আজকের সেমিনারটিতে এই বিশেষ বক্তব্যগুলো নিয়েই আলোচিত হয়।
নমস্কার। আজ কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে একটি অভিনব সেমিনার। আমাদের শরীর অনেক ভালো থাকবে, আমরা বিভিন্ন রকম রোগ থেকে রক্ষা পাবো। নমস্কার।
আমি কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয় একাদশ শ্রেণীর ছাত্রী। আমার নাম অমৃতা মণ্ডল। আজকে যে ভেগানের যে সেমিনারটা যেটা হলো, সেখান দিয়ে আমরা অনেক কিছু ব্যাপার জানতে পেরেছি, যেখান দিয়ে আমাদেরকে এখানে বেশিরভাগ ফল মূলের মানে ফল খাওয়ার কথা, মানে ফল, শাকসবজি এইসব খাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু আমাদেরকে মাংস, মানে চিকেন এগুলো কম খাওয়ার কথা বলা হয়েছে, কারণ এটা একটা অনুষ্ঠান সেমিনার সূচিত হলো। আর আজকে আমরা এখান থেকে অনেক কিছুই জানতে পেরেছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.